ভাই, আপনার কি তাই কোনো দোকান আছে না?
জি ভাই, ও দোকান ওইটা আমার।
ও দোকান?
জি।
আচ্ছা, আপনি কি তো জানতেন যে আপনার এখানে দোকান যে ভাঙা হইব?
সেখান তো জানি না, যদি জানতাম তো আর মালগুনটা একটু সেভ নিলাম, সেভ সেভ করলাম মনে।
আপনার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
প্রায় দেড় লাখ টাকার মতো দোকান ঈদের বাজার করতাম করে মাল ঢুকাইছি নতুন করে, একটা টাকা নাই, খরিদ্দার করে টাকা নিয়া মাল ঢুকাইছি ঢুকাইছি দোকানও। আজ আমার অবস্থা, দোকানও নাই, আমার মালও নাই।
এখন কি তা দোকানের যে মালপত্র যেগুলো আছে বা দোকান যে আপনারা বানাইছিলা, দোকানের জিনিসপত্রগুলো এগুলা কিতা করছেন বা দোকানের মালগুলা কিতা করছেন?
দোকানের জিনিসপত্র যা পারছি আর কি বাড়িতে নিয়ে রাখছি, আর বাড়িতে নিয়ে তো রাখিয়া লাভ হইতো না, এখানে নগদ টাকা দিয়ে মাল নিছি, খরচ করে যে যেগুন ঋণ করে টাকা আনছি কোন তোর কিতা করতাম, ও টেনশনে আর ভাল লাগে না। বাড়িতে যাইতে বা জানে না, আর বাড়িতে যেতাম।
আচ্ছা, আপনার বর্তমান যে পরিস্থিতিটা মানে মানে আমরা যেটা কইতাম চাইলাম, আপনার ভিতরে এই মুহূর্তে যে জিনিসটা কাজ করে কিরকম একটা ফিলিংস, বা আপনি কিতা মনে করেন এটা আপনার লাগি ভালো হয়েছে নি, না এটা আপনার লাগি একটা পতন বা একটা খারাপ মোমেন্ট আপনার লাগি ইয়ে হয়েছে? অবশ্যই খারাপ হইব।
আমার লাগে বর্তমানে আর কি আমার পরিবার লইয়া আর কি অবস্থা একেবারে বেহাল। আমার পরিবারের যে খানি নিতাম আমিও প্রধান উৎস আয়ের উৎস আছিল আমার গিয়ে দোকান, কিন্তু এখন আমার তো একেবারে কোনটা নাই। আমি যে পরিবার লাগে এখন চাউল ডাইল নিতাম কিনি কিলা নিতাম, আমিও টেনশন এখন আর কোনটা খোয়ার মতো বাসা নাই আমার।
আচ্ছা, আমরা ভাইয়ের দোকানটা একটু দেখানোর চেষ্টা করি।
আহ।
এই হচ্ছে ওনার দোকান, যে দোকানটা দেখতে পাচ্ছেন এটি ওনার ওনার দোকান। উনি বলছেন যে ঈদের বাজার করার জন্য প্রায় দেড় লক্ষ টাকা ধার দেনা করে বাজার করে দোকানের মালপত্র উঠিয়েছিলেন, কিন্তু ওনার দোকানটা ভেঙে ফেলা হয়েছে। উনি একবারে নিরুপায় হয়ে পড়েছেন, কিছু করার নেই। মানে ওনার আয়ের উৎস ছিল এটি, কিন্তু আজকে তার আয়ের যে উৎস ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে এবং তিনি ভেঙে পড়েছেন এক এক প্রকার, যে আয়ের যে উৎসটা ছিল সেটি শেষ হয়ে গেছে এবং কিভাবে পরিবার চালাবেন সে বিষয়টি নিয়ে চিন্তিত। কি বলবো, আসলে বলার মতো ভাষা নেই। তবুও সবাইকে বলবো যে আপনারা ভেঙে পড়বেন না, হয়তো ভালো কিছু হবে। এই পর্যন্ত থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।